নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব ডিম সোয়াবিনের তরকারি। তার আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম উনানে, ভাতটা নামিয়ে নেব। মার খেলে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি ডিম সোয়াবিন করব। এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, এই যে এখানে ডিম নিয়েছি, এখানে সোয়াবিন নিয়েছি। আর মশলার জন্য এখানে তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, এখানে গোটা জিরে, এখানে আদা আর রসুন, এই যে রসুন আর এখানে আদা, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ, এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। রান্না শুরু করার আগে মশলাটা বেটে নেব, তারপরে রান্না শুরু করব। প্রথমে আমি গোটা জিরে বেটে নেব। জিরে বেটে নিয়েছি। এবার জিরের সঙ্গে আদা আর রসুনটা বেটে নেব। রসুন কয়েকটা তুলে নিলাম, এতটা দেব না। আদা রসুন বেটে নিয়েছি জিরের সঙ্গে। এবার এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকটা পেঁয়াজ আমি বেটে নেব আর অর্ধেকটা রেখে দেব, আলুর সঙ্গে ভেজে দেব। এই যে এতটা রেখে দিলাম। পেঁয়াজটাও বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। মশলা আমার সব বাটা হয়ে গেল, মশলা তুলে নিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে দেবো।
ভাতটা এদিক দিয়ে তুলে নেব। কড়াইটা পুছে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। আমি ডিমের অমলেটগুলো ভেজে নেব এক এক করে। ডিম ফাটিয়ে নেবো বাটিতে। একটা একটা করে ডিম ফাটাবো আর অমলেট করব। লবণ দিয়ে দিচ্ছি। আর একটা ফাটিয়ে রেডি করে রাখবো। একটু লবণ দেবো, দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নেব চামচ দিয়ে। খুন্তি দিয়ে একটু বড় করে নেব, তাহলে আমার ভাজ করতে সুবিধা হবে। এই যে এভাবে ভাজ করে নেব। এই যে তিকোনাভাবে ভাজ করে নিয়েছি। এই যে এইভাবে সব অমলেটগুলো করে নেব। এই যে আর একটা দিয়ে দেবো, আর একটা ভাজ করে নেব। একটু তেল দিয়ে দেবো। এইভাবে করে ডিমের অমলেটগুলো সব করে নেব। এই অমলেটটা করলে আমার হয়ে যাবে। অমলেট তো করা হয়ে গেল। এবার কড়াইতে জল দিয়ে দেবো। সোয়াবিনগুলো সিদ্ধ করে নেব।
এই যে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা ফুটে গেছে, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এই যে এবার নামিয়ে নিচ্ছি। কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেবো। তরকারিটা করব, আলুটা আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি গোটা জিরে সোমবারা দেব। এই যে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। সোমবারাটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণ। এবার লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই আলুর মধ্যে এবার এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, অর্ধেকটা বেটে দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, এটা আলুতে দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজবো। এবার আমি ঢেকে দেবো আলুটাকে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ঢাকাটা তুলে নেব। আলু আমি ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেব। প্রথমে এখানে বেটে রেখেছিলাম জিরে, আদা, রসুন, পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। এবার এখানে সোয়াবিন সিদ্ধ করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
এবার সব একসাথে আমি কষাবো আলুর সঙ্গে। আলু, সয়াবিন, মশলা একসঙ্গে কষিয়ে নেব। ভালো করে সময় নিয়ে এভাবে কষাবো, তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন। এবার জল দিয়ে দেবো। আর জল দেবো না, কড়াটা একটু সোজা করে বসাবো। এবার ঢেকে দেবো, তরকারিটা ভালো করে ফুটবে। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে তরকারি। যদি এরকম ফোটে তরকারির স্বাদই আলাদা হয়, দারুণ খেতে হয় তরকারিটা। এবার আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। এই যে হাত দিয়েই দেবো। এবার আবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে দেখে নেবো কতটা হলো। এই দেখুন কত সুন্দর অমলেটগুলো ফুলে ফুলে গেছে। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, সোয়াবিন আর ডিম দিয়ে তরকারি কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর ডিমগুলো কতটা ফুলে গেছে, এই যে বড় বড় হয়ে গেছে ঝোলে দিতেই। তাহলে আপনারা এইভাবে ডিম সোয়াবিনের তরকারি বাড়িতে করে অবশ্যই খাবেন, খেতে ভালো লাগে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আর যারা ফেসবুক চ্যানেলটাকে দেখছেন, ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।